নমস্কার বন্ধুরা, Dignagar adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে মানে গতকালকে আমি যে ঢালাইটা করেছিলাম, আজকে তার পাটা খুলেছি এবং আমি কি কারুকার্য করেছি সেটা একবার দেখাই। এই যে এইখানটাতে সবার ফার্স্ট একটু সামান্য একটু হানিকম এসেছে, ঠিক আছে, সামান্য একটু হানিকম মানে পাথর আছে, জালি টাইপের হয়েছে, ঠিক আছে, মানে এমনি সরু ছোটো 5 ইঞ্চি, তারপরে আমার মোটা মোটা পাথর, হয়তো সাইড দিয়ে সেভাবে একটু বালি পায়নি, ওই জন্য একটু পাথর পাথর দেখা যাচ্ছে। আর এইখানটাতে যেখানে মনে হচ্ছে যেন প্রচণ্ড বাজে দেখাচ্ছে, এই যে এই জায়গাটা বাজে দেখাচ্ছে, এটা কিন্তু হানিকম না, ঠিক আছে। আমি বলি, এইখানে যে আমি পাটাটা মেরেছিলাম না, পাটাটার সাইড দিয়ে একটু গড়িয়ে গড়িয়ে পড়ে গেছিলো, মানে প্রফেশনাল পাটা, মানে আমি তো সেন্টারিং ভালোভাবে করতে পারিনি, এবার দু একটা জায়গায় একটু ফাঁকা পড়েছিলো, সেখানে একটু গড়িয়ে গেছে, সেইটাই হলো ব্যাপার। আর হানিকম ছোট্ট ছোট্ট দু একটা জায়গায় পাথর দেখা যাচ্ছে আমার, ওই জায়গাটাতে আমি রিপেয়ারিং করে দেবো। এইখানটাতে আমি ওই সাইডটা দেখালাম, এবার আমি এই সাইডটা দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, গতকালকে ঢালাই করেছি, আজকে তার ফলাফল মোটামুটি হয়েছে, মোটামুটি খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। আর এই যে এই জায়গাটা, এইখানে মনে হচ্ছে যেন বিশাল হানিকম এসেছে, একদমই না ব্যাপারটা। আমি হাতের মধ্যেটা খুলে ভালো করে দেখানোর চেষ্টা করবো। এই যে এইখানটা দেখতে পেয়েছো তো, এটা পাটা মানে সাইড দিয়ে, পাটার সাইড দিয়ে নেমেছে, ঠিক আছে, পাটার সাইড দিয়ে নেমেছে, প্রায় হাফ ইঞ্চির কাছাকাছি পাটার সাইড দিয়ে নেমেছে। আমি আরও ভালো করে দেখাবো, মানে উপরটা গেলে 5.5 ইঞ্চি হয়ে যাচ্ছে, নিচে থেকে 5 ইঞ্চি। এই যে আমি হাতটা উপর থেকে নিচে থেকে উপরে তুলছি, দেখো বেঁধে যাচ্ছে আমার হাতটা, মানে ইটের সমান না, ইটের সমান থেকে এপাশে খানিকটা বেরিয়ে এসেছে, সেই জায়গাটা হলো এই জায়গাটা, ঠিক আছে। এবার হানিকাম আসেনি তা না, দু একটা জায়গায় ছোট্টখাট্ট এসেছে, আমি সেটাও দেখাবো। এই যে এইখানটাতে একটা জায়গায় এসেছে, এইখানে একটা জায়গায় এসেছে, আর এইখানটাতে একটা জায়গায় এসেছে, এই 3-4 জায়গায় এসেছে। আমি ওগুলো রিপেয়ারিং করে দেবো, ঠিক আছে, ওগুলো আমি রিপেয়ারিং করে দেবো, সেই ভিডিও হয়তো আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। আর এই যে এই জায়গাটা আমি রড বার করে গেছি, এইখানে মিস্ত্রি একটু বাদিয়ে আসবে, এসে জানলার সানসেট বানাবে, সেটাও আমি ভিডিওতে দেখাবো। আর এইটা আমি দেখাই একবার, এই যে এই ঢালাইটা খুব সুন্দর হয়েছে, ওটা 5 ইঞ্চি হলে একটু কেমন দেখাচ্ছিলো, এটা 10 ইঞ্চি একদম ক্লিয়ার এসেছে। আর রডটা দেখো মাটি থেকে 20 ইঞ্চি মানে 20 সেমি উপরে আছে, 3 ইঞ্চি 2.5 ইঞ্চি উপরে ঢালাই আছে, সাইড থেকে তোমার 1.5 ইঞ্চির কাছাকাছি আছে, এই সাইড থেকে 1.5 ইঞ্চির কাছাকাছি আছে, এবং দুটো রডের সেন্টার টু সেন্টার প্রায় 7 ইঞ্চির কাছাকাছি আছে। দেখো দেখতেই পাচ্ছ কত ঢালাই আছে, কাজ পেয়েছি, গাঁথনি যখন হবে খুব ভালোভাবে হবে। আর এইখানটাতে যেটা দেখা যাচ্ছে সেটা হলো পাটার জয়েন্ট। আমার এখানে একটা ছোটো পাটা ছিল, আর এখানে আমি কিছু আদলা ইট দিয়ে একটু সেন্টারিং করেছিলাম, তো সেটারই একটা ছাপ পড়েছে এখানে। আর এইখানে ছোট্ট একটুখানি হানিকম এসেছে, এটার এই একটা জায়গাতে এসেছে, আর ওইটাতে 2-3টে জায়গায় এসেছিলো। আর আমি এটার পিছন দিকটাও দেখিয়ে দেবো যে পিছন দিকে কিছু আছে কিনা, সেটা আমি দেখানোর চেষ্টা করবো, যে পড়ে যাওয়ার মতো পরিস্থিতি। যাই হোক, আমি একবার দেখিয়ে দিলাম এখানটা, এখানেও কিছু হয়নি, সব ঠিকঠাকই আছে। এটুকু মানিয়ে নিতেই হবে, কারণ আমি প্রফেশনাল নই। যাই হোক, আর এখানে একটা সানসেট হবে, আর এইখানটাতে একটা সানসেট হবে। একটু বাদেই মিস্ত্রি আসবে, মিস্ত্রি আসার আগের মুহূর্তে এটা এই মিস্ত্রি চলে এসেছে এবং বাঁশ পাটাও নিয়ে এসেছে। এই বাঁশ পাটাতে তোমার ওই সানসেটগুলো হবে, সানসেটের সেন্টারিংগুলো হবে, তারপর নিচে থেকে সাপোর্ট দেবে, সেগুলো হবে। আচ্ছা, আর এখানে কিছুজন বালি ফেলা শুরু করেছে, বালি চলছে ফেলা। আর ওই সাইড থেকে তোমার ইটগুলো নেওয়া হচ্ছে। আমার বাইরে ছিল 2000 ইট, এখন এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি তাও 350-র কাছাকাছি ইট রয়েছে। এরপরে এই ইটগুলো প্রায় শেষ হয়ে যাবে, দেখতেই পাবে সব কিছু।
আর বালি সকালবেলায় দু বস্তা, মানে দুটো সিমেন্টের বস্তা হিসেবে ফেলা হচ্ছে, মানে 12 বস্তা বালি ফেলা হবে এবং দুটো সিমেন্ট দেওয়া হবে। আর তারপর এটাকে ভালো করে চালা হবে, চেলে তারপরে করবে, ঠিক আছে। না চেলে কেউ করবে না, দরকার হয় তোমার ঢালাইয়ের চালানি দিয়ে চাললেও তোমার চেলেই করবে কাজটা, ভালো হয়। প্লাস্টারের চালান দিয়ে চাললে হয়তো খুবই বাদ যাবে, বা গাঁথনির চালানি দিয়ে চাললে খুবই বাদ হয়তো যাবে, কিন্তু ঢালাই চালানি দিয়ে চাললে মোটামুটি একটা চলার মতো পরিস্থিতি হবে, ঠিক আছে। আচ্ছা, ওই দেওয়ালটা দিয়ে স্টার্ট হয়েছে, এখানে ইট ফেলা শুরু হয়েছে। ইট ফেলার এখানে একটা কথা বলি, যদি তোমাদের বাড়িতে বস্তা থাকে তো ওই বস্তা দেবে, তার উপরে ইটটা ফেলবে, তাহলে হবে কি তোমার ইটটা মাটি জড়াবে না আর নোংরা মাটি লাগবে না। আর যেদিনকে গাঁথনি হবে সেদিন জল দেবে না, তার আগের দিন জল দিয়ে রাখবে, তারপরে ইটটা শুকনো থাকবে, যে তাহলে মাটিটা কম জড়াবে ইটের সাথে। যেদিনকে গাঁথনি হচ্ছে সেদিনকে সকালবেলায় তুমি জল দেবে তো দেখবে যখন ইটটা মাটিতে ফেলবে না তখন দেখবে প্রচণ্ড কাদামাটি জড়িয়ে যাবে ইটের সাথে, এই একটা ব্যাপার। আর এইখানে তোমার গাঁথনি শুরু করছে। গাঁথনির যে নিয়মগুলো বলেছিলাম সেগুলো আমি একটা এর আগের ভিডিওতে বলেছিলাম যে গাঁথনি হলে কী কী দেখে নেবে। সব থেকে গুরুত্বপূর্ণ গাঁথনি যেটা দেখা সেটা হলো অল্টারনেট জয়েন্ট, মানে প্রথম লাইনে যে জয়েন্ট যে লেভেলে পড়লো, দ্বিতীয় লাইনের জয়েন্ট যেন সে একই লেভেলে না পড়ে, একটু মানে সরিয়ে নড়িয়ে পড়ে, ঠিক আছে। এই জিনিসটা সব থেকে মেন গুরুত্বপূর্ণ ইটের জয়েন্টে দেখা। আর দ্বিতীয় ব্যাপার, মশলার অনুপাতটা একটু ঠিকঠাক থাকলো, আর সিমেন্টগুলো ভালো হলে বালিগুলো ভালো হবে, সাইডে সাইডে গেজে গেজে দিচ্ছে, এই একটা ব্যাপার। ওলন দিয়ে মাঝে মাঝে দেখে নেবে লাইনটা ঠিক আছে কিনা, এই একটা ব্যাপার। আর প্রথম লাইন যদি তোমার লম্বার চালে যায়, দ্বিতীয় লাইন আরেক চালে যাবে, এইটাই দেখার ব্যাপার, আর কিছুই না। আর তোমার যদি মা এবার এর আগে যেদিনকে যে গাঁথনিগুলো হয়েছিল, এতদিন যা গাঁথনি হয়েছে সবই আমার নিচের লেভেলে হয়েছে, ভাড়া বাঁধা হয়নি, তো তার ফলে আমি প্রত্যেকটা জিনিস পাই টু পাই লক্ষ্য রাখতে পারছিলাম। সাইডেও যেভাবে গাঁজা হচ্ছিলো, মাঝখান দিয়েও সেভাবে তোমার গেজে গেজে দিচ্ছিলো। কিন্তু যেহেতু এখন তোমার ভাড়া বাঁধা হয়ে গেছে, এবার গাঁথনিটা যেহেতু উপরে চলে যাচ্ছে, আমি তো আর উপরে যেতে পারছি না, তার ফলে আমি নিজে থেকেই বুঝতে পারছি যে তোমার ওই ইয়ে এখন যে সাইডটা কাটছে ওই সাইডটা ঠিক আছে, কিন্তু মাঝখানে আড়াআড়ি যেটা আমি গাঁথি ওইটা তোমার গাঁথছে না ওরা, ঠিক আছে, মোটামুটি কন্যে কনিত বুলিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই একটা ব্যাপার আমার সাথে ঘটছে। আর এখানে যে কাজটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো সামসেট বাঁধার কাজ। এবার যদি তোমাদের বাড়ি কোনো সামসেট বাঁধা হয় তাহলে তুমি কী করবে কি, তার আগের দিনকে তোমার ওই থার্মোকল, কাঁচার দড়ি ভাড়া বাঁধার জন্য আর তোমার ইয়ে নিয়ে আসবে, ঠিক আছে। কেননা আমাকে মানে এসে যখন লাগবে তখন বলছিল, আগের দিন বললে, আমি সবসময় বলি যে আমাকে আগের দিন বলবে, আমি রিল্যাক্সে নিয়ে আসবো। ওই চলে আসলো আমার ঘাড়ের উপরে দাঁড়িয়ে থেকে বললো যাও নিয়ে আসো, আমার এক্ষুনি লাগবে। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। যাই হোক, আজকে আমি থার্মোকলটা নিয়ে আসলাম, কাঁচার দড়ি নিয়ে আসলাম, এগুলো নিয়ে আসলাম, ওগুলোতে কাজ হচ্ছিলো। এই দেখতেই পাচ্ছ তোমরা, ওই সাইডেরটা আমার একদম লিন্টেন লেভেল হয়ে গেছে, যেটা আমার তোমার ভিত থেকে, মানে ভিত বলছি, যেটা আমার, হ্যাঁ, যেটা আমি এখন যেহেতু আছি, যার উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে 22খানা ইট আমার গাঁথনি হয়েছে। আর হাইটটা হয়েছে তোমার 6 ফুট 9 ইঞ্চি হাইট হয়েছে। এবার 3 ইঞ্চি আমার ওই মেঝে হবে, মোটামুটি 6 ফুট 6.5 ফুট থাকবে আমার এখানে জায়গাটা।
আচ্ছা, এইখানটাতে দেখছো তোমার জানলা সেন্টারিং হচ্ছে, জানলা সেন্টারিং হবে, ওই পাটা টাটা টুকটাক কাটা করছে। আর এই পাশে তোমার গাঁথনি করছে মিস্ত্রিরা। আর এখানে আর দুজন, এখানে ওখানকার সেন্টারিংটা হয়ে গেছে, এবার এখানকার সেন্টারিংটা করবে। আচ্ছা, আর এই তোমার মশলা মাখাচ্ছে দেখতেই পাচ্ছ, এই যে মশলা মাখাচ্ছে, ওই মোটামুটি 2 বস্তার মশলা মাখিয়েছে। তুমি সারাদিনের মশলা মাখাবে না, বলবে যে তুমি দুবার মাখো তিনবার মাখো, কিন্তু সারাদিনের মশলা মাখানো যাবে না, ঠিক আছে। হাইয়েস্ট 2 বস্তা মাখালো, ওটা কাজ হলো ব্যাস। আর এই বাইরে আমার 2000 ইট ছিল, সেই ইট প্রায় শেষ। এই যে আর এই কটা আছে, 2000-এর মতো ইট এনেছিলাম আমি এখানে বাইরেটা, আর ভেতরে ছিল আরও 4500। মোটামুটি আমার এখনও পর্যন্ত প্রায় হিসেব করে দেখিনি, প্রায় 3500-এর মতো ইট গেছে, ঠিক আছে। আমি তো পরশু দিনকে নিয়েছিলাম 200 স্কোয়ার ফুট বালি, আর আজকে ফার্স্ট কাজ হচ্ছে। এর আগের দিন আমি যা একটু টাইমিং ইয়ে লাগিয়েছিলাম সিলভার, মোটামুটি দেখেছিলাম মনে হচ্ছে না 20 স্কোয়ার ফুটের কাজ বা 25 স্কোয়ার ফুটের কাজ আজকেই হয়ে গেল। জানি না কতটা হচ্ছে, আমি অত হিসেবও করিনি। আর এই দেখুন থার্মোকল কাটিং চলছে, এটা দিয়ে তোমার জানালার বিট দেবে। আমার এই সাইডে যে জানালাটা এখন যেটা দেখতে পাচ্ছ এই সাইডটাতে, ওটা আমার দেখার কেউ নেই খুব একটা, ওখানে আমি জানালার বিট দেবো না। আমার যেহেতু ফ্রন্টের যে জানালাটা আছে শুধু একটা একটু দেখার মানে সামনে আছে যেহেতু ওটা, ওই জন্য ওইটাতেই আমি শুধুমাত্র জানালার বিট দেবো। তার জন্য আমার এই প্রায় দেড়খানার কাছাকাছি তোমার থার্মোকল লেগেছে আজকে। আর আমি এনেছি 4-5টা এনেছি, কিন্তু দেড়খানা লেগেছে, বাকিটা তোমার ওই লিন্টেনের পরে যে গেটের শোটা করবে তখন সেখানে লাগবে। তো এই থার্মোকল কাটা চলছে, আমি পুরো ভিডিওটাই দেখাবো, থার্মোকল দিয়ে ইয়ে করাটা দেখাবো, তোমার জানলার সানসেটটা করা দেখাবো, সবই দেখাবো। একটুখানি ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ভালো লাগবে। আচ্ছা, এইবার তোমার ওই থার্মোকল কাটা হয়ে গেছে, এইখানটাতে তোমার ইয়ে করবে। আর ওদের ওইদিকে গাঁথনি করছে বলেই দিলাম। আর গাঁথনির ওই জয়েন্ট ফয়েন্টগুলো একটু দেখে নেবে, আগের দিন ইটগুলো ভিজিয়ে দেবে, ঠিক আছে, ওই ব্যাপারগুলো লক্ষ্য রাখবে। আর সানসেটের একটা কথা বলি আমি, সামসেট করে অনেকে তোমার রড দেয় না, এই যেমন এরকম তিরপল বেঁধে ঢালাই করে দেয়, ওটা করা যাবে না। সামসেট কিন্তু রড দিয়ে করতে হবে। আমার যে রডটা বেরিয়ে আছে ওই রডের সঙ্গে ইয়ে করতে হবে, আর তোমার রড জুড়ে হবে। আর এখানে আমার কভার ব্লক দেখতে পাচ্ছ, কভার ব্লক আমার সবসময় সাথেই থাকে, যেখানেই ঢালাই সেখানেই আমার কভার ব্লক, ঠিক আছে। আর এই যে এখানকার জানলার বিট দেওয়া হয়ে গেছে, এবার এখানে রড বাঁধা হবে, খাঁচা বাঁধা হবে, তারপর আস্তে আস্তে কাটা হবে। একটা দাদা রড কাটছিল ওখানে, আমি দেখাতে পারলাম না রড কাটাটা। তো যাই হোক, এইখানে রডটা এখন বাঁধা বাঁধি চলছে, আর তার দিয়ে বাঁধা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, সর্বনিম্ন 8-এর রড দেবে, ঠিক আছে। আমি 8-এর রড দিয়ে করছি, বিশাল হাইফাই কিছু করিনি, 8-এর রড দিয়ে করছি খাঁচা বেঁধে। আর এর নিচে আমি সুন্দর করে কভার ব্লক দিয়ে খাঁচাটাকে সম্পূর্ণ উঁচু করে রাখবো, 20 mm সাইড উঁচু করে রাখবো, তারপরে ঢালাই করবো, এই হলো ব্যাপার। আর এটাতে তোমার ওই বললাম ওটাতে আমি বিট দেবো, ওই জন্য ওখানে থার্মোকল লাগিয়েছি, এটাতে থার্মোকল লাগাইনি, এখানে বিট দেবো না তার জন্য। আর এই সাইডে আজকে তোমার এই সাইডে ফুল গাঁথনি হয়েছে, আর এই সাইডে 3 লেয়ার কি 4 লেয়ার মতো গাঁথনি হয়েছে। তারপরে আমার এই সামসেট দুটোতে চলে গেছে, ওখানে তোমার রড ফড বেঁধে কেটে কুটে একদম ঢালাই দিয়ে তারপরে আজকে বাড়ি যাবে। আর পরের দিন গেছে দেখতে পারবে তোমার যত পার্টিশন দেয়াল ফেয়াল রয়েছে সব একদম লিন্টেনের হাইট হয়ে যাবে।
এখানে আর একটা ছোট্ট কথা বলি আমি, যে এই গাঁথনিটা কিন্তু একবারে এক টানা লিন্টেল অবধি যাওয়া যাবে না, ঠিক আছে। জানলা লেভেল অবধি গাঁথনি হলো, তারপরে সর্বনিম্ন 3 দিন তুমি রেস্ট দিয়ে দেবে, তারপরে দেওয়ালটা শক্ত হলো, তারপরে আবার গাঁথনি করবে। কিন্তু ওই ফট করে এক টানা কন্ট্রাক্টর মানে কী বলবো টাইম নেই, কন্ট্রাক্টে দিয়ে দিয়েছো এক টানা গেঁথে দেবে, ওটা কিন্তু কেউ করতে যাবে না, ঠিক আছে। এই আমার একটা সামসেট হয়ে গেল, এই সামসেটটা হয়ে যাচ্ছে ফিনিশিং কাজ। এবার ওই পরের সামসেটে যাবে, ওটাও আমি দেখাবো। এখানেও আমি যেমন রডের খাঁচা দেখিয়েছি, ওটাতেও আমি রডের খাঁচা দেখিয়ে দিয়েছি আশা করি, বা আরেকবার আমি দেখেও পারলে দেখিয়ে দেবো। এই যে রডের খাঁচা দেখাও যাচ্ছে, দুটোতেই কিন্তু রডের খাঁচা দিয়েছে, ওটা দিনই কেউ বলতে পারবে না ব্যাপারটা। আর আমিও বলবো যারা তোমরা করবে তারা কিন্তু খরচের খাঁচা বেঁধেই করবে সামসেটটা। আর কভার ব্লক সবসময় পাশেই রাখবে, যাতে কভার ব্লকটা ব্যবহার করা যায়। আমার সবসময় থাকে, এটা ছাড়া আমার একটা এক্সট্রা রয়েছে, যেখানেই লাগে আমি দিয়ে দিই, ঠিক আছে। এমন বেশি দাম না, 1.5 টাকা করে পার পিস পড়ে এটার দাম। আচ্ছা, এই হলো ব্যাপার। আর তোমার ওই কালকে তোমার গাঁথনি হবে, সেই ভিডিওটাও দেখাবো। আর সাথে সাথে আর একটা ভিডিও আমি দেখাবো এক্সট্রা করে, সেটা হলো তোমার ওই একটা কেমিক্যাল নিয়ে এসেছি আমি। কেমিক্যালটা আজকে হয়েছে কি, তোমার ওই আমার 2 লিটারের কাছাকাছি আর এখনও কেমিক্যাল ছিল, কিন্তু মিস্ত্রি মানে কী বলবো মানে মশলাতে মেশাতে গিয়ে ফট করে খুলে ফেলেছে, ইটের উপর থেকে সব পড়ে গেছে মাটিতে, এবং কিছু তো আর বলা যাচ্ছে না। তো আমি আজকে আবার একটা কেমিক্যাল নিয়ে আসলাম, সেটার ভিডিও আমি কালকে দেখাবো। মানে কোনো প্রমোশনাল ভিডিও না, ছোটো চ্যানেল, কী আর প্রমোশনাল ভিডিও হবে, যাই হোক ওই ব্যাপারটা একটু মানিয়ে নেবে, আমি দেখাবো ওই ভিডিওটা।
আজকে গাঁথনি এই পর্যন্তই শেষ হয়ে গেছে, কালকে আবার গাঁথনি হবে। কিন্তু ইটের কিন্তু নেম প্লেট একটাও বোঝানো নেই। এরপর দিন যখন আসবে তখন এর উপরে ইটের নেম প্লেটের উপরে মশলা দিয়ে তারপরে তোমার গাঁথনিটা শুরু হবে, তার ফলে গ্রিপটা ভালো হবে। এটা বলেছে আমারই এক সাবস্ক্রাইবার বন্ধু, যার নাম হলো শহীদ মণ্ডল। সে আমাকে বলেছে যে দাদা তুমি এইভাবে করো, ভালো হবে জিনিসটা। এবং আমি দেখলাম জিনিসটা, হ্যাঁ জিনিসটা সত্যিই ভালো, এবং আমি তার কথাটাকে মেনেও নিয়েছি এবং সেইভাবেই কাজটা করলাম আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরদিনকের আবার নেক্সট ভিডিওতে। এবং আগামীকালকে যে ভিডিওটা আছে সেটা হলো আমার ওই যে কেমিক্যালটা নিয়েছি তার ব্যবহার সম্পূর্ণভাবে ভালোভাবে বলা, ওই ভিডিওটা আসবে। প্রমোশনাল ভিডিও না, একদম নর্মাল ভিডিও আসবে। আর আমার ফোনটা একটু প্রবলেম করে ভিডিওতে, বুঝলে তো, কিছু কিছু জায়গায় আটকে যায়, মানে প্রচণ্ড হ্যাং করে, লোড নিতে পারে না, ওই ব্যাপারটাগুলো তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ।